হাতা গরমের মধ্যে কিন্তু এটা খুবই উপযুক্ত এই মেগি হাতা মাল।
আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো নিয়ে ডাবল দামে বিক্রি করতে পারবে।
এই যে অনেক কালার আছে।
যেমন যেটা পঞ্চান্ন টাকা নিবে একশো টাকা বিক্রি করতে পারবে, যেটা ষাট টাকা নিবে দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি জি অবশ্যই।
প্যান্টের কালেকশন তাই না?
জি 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 প্যান্ট কালেকশন এবং গেঞ্জি, এটা এটা কিন্তু একটা গোডাউনের মতো আমাদের কাছে দেখেন।
আচ্ছা আচ্ছা, গোডাউনের মতো না?
জি, এগুলো কিন্তু অনেক কালেকশন আমরা নিয়ে আসছি।
আচ্ছা, এই যে এখানে নাকি ছয় টাকা থেকে প্যান্ট শুরু ভাই?
জি জি, এই যে ছয় টাকা থেকে দেখেন কি পরিমাণ।
এই প্যান্টগুলো সব ছয় টাকা,
হ্যাঁ, ছয় টাকা, ষাট টাকা, আট টাকা, বিভিন্ন দামের বিভিন্ন প্রাইজের মাল আছে আমাদের কাছে। শুধু পঁচিশ টাকা দেখেন কালার।
থ্রি কোয়ার্টার চোখ বুজে পঞ্চাশ টাকা বিক্রি হবে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা, ষাট টাকা অনায়াসে বিক্রি করা যায়।
আচ্ছা,
এই যে এটা আবার আরেকটা কোয়ালিটি, মোবাইল পকেট দেওয়া, এটা পঁয়ত্রিশ টাকা।
ওকে, পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি, এটা কোয়ালিটি ফুল। এই যে দেখেন, হ্যাঁ, এই যে গুলগোলা গেঞ্জি দেখেন, মাত্র আঠারো থেকে শুরু, হ্যাঁ, বাইশ পঁচিশ বিভিন্ন প্রাইজের আছে।
আচ্ছা, সুতি প্যান্ট। আচ্ছা, এগুলো ডাইরেক্ট আপনারা কারখানা দিয়ে তৈরি করে নিয়ে আসেন।
কারখানা থেকে আমরা ইনশাল্লাহ নিয়ে।
আচ্ছা,
তারপরে এই যে এদিকে দেখেন স্টিকার পেন, এগুলি কিন্তু প্রচুর রানিং মাল। এই যে নিচে কলি দেওয়া থাকবে, তিনটা সাইজ হবে।
জি, আচ্ছা
হ্যাঁ, এই যে এটা হলো লোটো পেন, হ্যাঁ, সতেরো টাকা, তিন সাইজ। এই যে দেখেন মাত্র বারো টাকা নিমা, হুম, বারো টাকা।
আচ্ছা, ওকে,
তারপরে এই যে নুডলস পেন, এটা হলো বড় সাইজের, হ্যাঁ, এটা হলো অ্যাডাল্ট সাইজের মেয়েরা এইগুলো পরেন।
জি জি,
তারপরে এই যে দেখেন গোল গলার মধ্যে এই জি গোল গলা গেঞ্জি, এটা কিন্তু কোয়ালিটি ফুল ভালো মাল।
গেঞ্জি, সেন্ডু গেঞ্জি মানে গোলগোলা গেঞ্জি বাচ্চাদের। আচ্ছা
শর্ট প্যান্টের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের কাছে।
আচ্ছা, তো যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি মূল তৈরিকারক মূল পাইকারদের সন্ধান আপনাদের সামনে তুলে ধরতে।
জি জি
এই একটা দোকান, ভিতরে একটা দোকান দেখিয়েছি একটু আগে আমরা, এই একটা শোরুম, একটা শোরুম দেখেন অনেক কালেকশন তাদের এখানে।
জি আছে এই যে দেখেন, হ্যাঁ জি।
আচ্ছা, বিভিন্ন প্রাইজের আছে।
তারপরে অল ওভার প্রিন্টের কিন্তু অনেক চাহিদা, অল ওভার প্রিন্টের গেঞ্জিগুলি অনেক চাহিদা।
আমি বলবো যারা বেকার আছেন বসে না থেকে এই ঈদের পরে কোরবানির ঈদ উপলক্ষে আপনারা এই ব্যবসাটা শুরু করেন।
এই ফলকগুলি কিন্তু খুবই রানিং, সারা বছর কিন্তু এগুলো চলে।
এগুলো হচ্ছে পার্টি ফ্রক।
জি জি, মাত্র একশো চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এই পার্টি ফরকগুলি। এই যে দেখেন মাত্র পঞ্চান্ন টাকায়।
আচ্ছা, আবার পঞ্চান্ন টাকায়ও রয়েছে।
হ্যাঁ, তারপরে জি জি পঞ্চান্ন টাকা আছে।
ওকে, এই যে দেখেন
এই যে এটা হলো আবার এই মানে আরেকটা কাপড়, এটা সাইজ বড়োর মধ্যে। আপনি বিভিন্ন চাকরি করে বা এরকম বিদেশ থেকে ফিরে আসে বেকার থাকে, তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের এই কাপড়ের ব্যবসার মধ্যে কোনো লস নেই আলহামদুলিল্লাহ। যদি কেউ এই আল্লাহর উপর ভরসা করে এই কাপড়ের ব্যবসা শুরু করতে পারে, তাহলে অল্প থেকে ইনশাল্লাহ সে অনেক মানে স্বাবলম্বী হতে পারবে ইনশাল্লাহ। জি জি, পার্টি ড্রেস এগুলি বিভিন্ন প্রাইজের আছে।
পার্টি ড্রেস না? ওকে,
এই যে
তার মানে একটা ব্যবসার জন্য যা প্রয়োজন। খুব আমরা এতক্ষণ ধরে ছিলাম মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে।
জি
তাদের লোকেশন নারায়ণগঞ্জ জেলার ভুলতা গাউছিয়া সিটি মার্কেট।
জি
এটি হচ্ছে সিলেট মহাসড়কের সাথেই।
জি জি
আপনারা গুলিস্তান থেকেও খুব সহজে আসতে পারবেন। আর না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে যোগাযোগ করবেন। না আসতে পারলে হোয়াটসঅ্যাপে ফোন করে ভিডিও কলে প্রোডাক্ট দেখে আপনারা অবশ্যই কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় অর্ডার করতে পারবেন।
জি জি
কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
ভাই সর্বনিম্ন পাঁচ হাজার টাকা দিয়ে ইনশাল্লাহ আমাদের এই ব্যবসাটা করা যায়।
মাত্র পাঁচ হাজার টাকা পুঁজিতে ব্যবসা সম্ভব ভাই?
জি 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 সম্ভব, অবশ্যই আমরা ইনশাল্লাহ বুঝাই দেবো কিভাবে সম্ভব।
আর
আসলে কোনো কোনো মালের দ্বিগুণ তিন গুণ পর্যন্ত ইনশাল্লাহ লাভ হয়।
একটু দেখা,
এই গেঞ্জিটা মাত্র তেরো টাকা কিনা, হ্যাঁ, এটা তিরিশ টাকা কিন্তু অনায়াসে বিক্রি করা সম্ভব।
তেরো টাকায় কেনা, তেরো টাকা আঠারো টাকায় কেনা, পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে।
মাত্র আঠারো টাকা কিনা, এটা তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা। জি জি, মাত্র ছয় টাকা সাত টাকার আমাদের কাছে মাল আছে।
মালও আছে তাই তো?
জি, এই লোটো প্যান আমাদের কাছে সবচেয়ে মানে যেটা কমে।
আচ্ছা, এগুলো প্যান্টের কালেকশন তাই না? রয়েছে প্যান্ডো গেঞ্জি মাত্র দশ টাকা থেকে শুরু, দশ টাকায় কিনে নিয়ে আপনারা তিরিশ টাকা বিক্রি করতে পারবেন।
জি জি
এবং আপনারা শুধু তো পাইকারি বিক্রি করেন।
জি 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 আমাদের শুধু পাইকারি।
আচ্ছা প্রিয় দর্শক, যারা হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য দারুণ একটি ব্যবসায়িক আইডিয়া। ডাবল লাভের, তিন গুণ লাভের যদি ব্যবসা করতে চান, হোশিয়ারি পোশাকের ব্যবসার বিকল্প নেই। এবং